উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নালিশ নিয়ে আসছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আমি এটা পছন্দ করি না কোন নারী তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবে বাপের বাড়ি। আজকে আমাদের এই সমাজের মধ্যে শুধু খালি বিবাহ বিচ্ছেদ হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? স্বামী স্ত্রীর মধ্যে সামান্য একটু বাজাবাজি হতেই পারে, কথা বলেন হয় না? ছোটখাটো ঝগড়া ফাসাদ হতেই পারে। সামান্য একটু বিষয় যদি হয়, ওদিক থেকে শাশুড়ি যদি একটু বলে দেয়, একটু তাল দিয়ে দেয় যে তোমার যদি কিছু হয় সাথে সাথে ফোন দিবা, খবর আছে, জামাইয়ের খবর আছে। এই একটু কথা বা এরকম করে যদি সুযোগ পায়, একেবারে ছোট্ট বিষয় যেগুলো আছে সেই সব বিষয় নিয়ে দেখা যায় অনেক বড় তিলকে তাল বানিয়ে বাপের বাড়িতে সব ছড়িয়ে দিয়েছে। আর এদিকে ফোন দিয়ে জামাই বাবুকে সেই গরম, তারপর দেখা যায় দরবার বসে একটা সমাধান হয়, একবার দুইবার তিনবার, এই সংসারগুলো স্বাভাবিকভাবে ঠিক না? কথা বলেন ঠিক না ঠিক? আজকের আমাদের সমাজের মধ্যে এইসব কেন হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ, রাসূল যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা আমাদের মধ্যে না থাকার কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। বিবাহ বিচ্ছেদ, পরকীয়া, এই সমস্যাগুলো হচ্ছে এই কারণে। তাহলে আমরা যারা বাপ আছি তারা এই নিয়ত করে নেই, কন্যা সন্তান বিবাহ দিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ সেই আদর্শকে আমি আমার ভিতর লালন করব, সেটাকেই বাস্তবায়ন করব। কোন অভিযোগ যদি নিয়ে আসে তাহলে আপনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলে রাসূলের কন্যাকে, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, রসুলের কন্যা যদি অভিযোগ নিয়ে আসে তাহলে স্বাভাবিক মানুষের কন্যারা অভিযোগ করাটা কি স্বাভাবিক না? সিম্পল একটা ব্যাপার না? করতেই পারে। তাহলে আমাদের করণীয় কি? রসুল যেই কাজটা করছেন আমরাও ঠিক সেই কাজটা করবো। কথা বলেন পারবেন কিনা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সকালে পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সকালে ইনশাআল্লাহ চেষ্টা করব, কন্যা সন্তান বিয়ে দিয়েছি যেন তারা এখানে ঘর সংসার করে খেতে থাকে, ওই সংসার নষ্ট করার জন্য না, এদিকে শ্বশুর আলয় থেকে যেন কোনো গরম না যায়। আমার যথাসম্ভব আমি চেষ্টা করে বুঝিয়ে আমার সন্তানকে আবার সেখানে ফিরিয়ে দিব, জামাইকেও বুঝাবো, আমার সন্তানকেও বুঝাবো যেন তাদের মধ্যে ফিতনা ফাসাদ ঝগড়া এগুলো তৈরি না হয়। কথা বলেন ঠিক না ঠিক? দরকার আছে না নাই? রসুলের আদর্শকে সবাই লালন করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।